ভাই, শশা তো লইতেছেন দেখা যাইতেছে, তো শশা কত বীজ কতটুকু অনুমান করতেছেন?
হ ভাই, বীজ মনেকানি হইতে পারে।
মনে কানি নাকি?
জি জি।
যোগাযোগ করে মানুষ বা বীজ নেয় এরকম কিছু?
হ্যাঁ, অনেকে যোগাযোগ করতেছে, বীজ চাইছে, দেই নাই, কিন্তু আমার কাছে বীজ চায়া রাখছে।
চায় রাখছে না?
জি জি।
এ হইব বাড়তি হইছে বা এরকম?
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ হয়েছে, পুরা বাড়তি হয়েছে যে আমি বীজ এগুলা নিতেছি, লইতাছি।
তো অনেক বীজ হইব।
হ্যাঁ, অনেক বীজ হইব। আবার সব দিয়ে হইতো না, আমি বাচ্চা বাচ্চা একবারে রাখতাছি, সব দিয়ে হইতো না, কিছু নষ্ট আছে।
ও আচ্ছা আচ্ছা।
নষ্টটি তো এই যেমন এগুলা আছে, এগুলা এগুলা আবার এগুলা বীজ হইতো না। যেমন এই যেগুলা আছে এগুলা বীজ হইতো না, এগুলা আমরা ফালাই দিব। দেখা গেছে যে এই যে একটা আছে, এগুলোর মধ্যে বীজ হবে। এই যে একটা আছে, এটার মধ্যে আপনার বীজ হবে, এটা নিশ্চিত বীজ হবে।
এটা কি আবার চাষ করবেন আপনি বা চাষ করছেন এরকম?
আমি আরো চাষ করছি, আরো আমি 50 শতক জায়গা লাগাইছি।
এই বীজ না?
জি জি, এই বীজ, এই বীজ।
তা আপনি কি এই যে যারা কৃষক তাদের পরামর্শ কি আপনার বীজ নেওয়া করলে ফলন ভালো হবে এরকম?
হ্যাঁ, আমার বীজ নিয়ে যদি কেউ করতে চায় তে আশা করি সে ফলন ভালো হবে।
দেশি বীজ হিসাবে এখন রূপান্তর হয়েছে নাকি?
ওইটা আমি দেশি, এটা হাইব্রিড থেকে আমি এটা শিলা বীজ তৈরি করছি, দেশি দেশি শিলা বীজ।
হাইব্রিড থেকে দেশি হয়ে গেছে। ও
ওটা আপনার এখন যে তাপমাত্রা, এগুলা ওই বীজে সহ্য করতে পারবে।
আচ্ছা, আর একটা জিনিস দেখা, এই যে দেখলাম যে বীজ এনে এখানে হয়ে রয়েছে, এইটাও জ্বালায় গেছে, তাহলে বীজ তো মাইজ যাইতো না আপনি বীজ নাকি?
না না, আশা করি মার যাবে না, আশা করি পুরো পূর্ণভাবেই সবজি সঠিক হবে।
কারণ ক্ষেতের মধ্যে আনাচে কানাচে হয়ে রয়েছে যে সবখানি আপনার বীজ এই জ্বালায় রয়েছে।
হ্যাঁ, এরকম অনেক জায়গায় ইয়ে হয়েছে যে যেটা ফাইটটা কেউ ভেঙ্গে ফালায় দিছে, এন থেকে বীজ পড়ে গেছে, এটা থেকে ছোট কাজ জ্বালায় গেছে, অনেক গেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমরাও বলবো কৃষক যারা আছেন ইচ্ছা করলে সেলিম সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন বীজের জন্য। ধন্যবাদ।